কাকি, আপনার নাম কি গো?
আমার নাম রমুজা বিবি।
রুমুজা?
বিবি।
না না, ফুলমালা, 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 তোমার অফিসে যে নাম।
ফুলমালা কি?
বেগম, বেগম বিবি।
বেগম।
ফুলমালা বেগম।
অফিসের নাম কি?
তা আপনি তো এখন কাঁচি দিয়ে কাটছেন, এই সময় কেন কাঁচি দিয়ে কাটছেন?
হ্যাঁ, শক্ত হয়ে গেছে পাতিটা।
ও, শেষ সময়।
শেষ সময় এখন নাই তো পাতি, এটা বাঞ্জি পাতি হইয়া গেছে যে, এখন তো পাই না পাতি,
ও,
এটার লাগি।
এই জন্য কাঁচি দিয়ে কাটতে হয়।
জি।
তো এটার গুণগত মান কেমন? আর আপনাদের এখন কি অবস্থা আপনাদের বাগানে?
আমরা বাগান এখন একটু মোটামুটি ভালোই আছে।
আচ্ছা,
এখনকার উপদেষ্টা যখন বদলি হয়েছে, পাল্টাইছে, এখন মোটামুটি ভালোই আছে।
জি। এখন
আর এর আগে আমরা খুব কষ্ট করছি, 6 মাস আমরা ঘরে বসে আছিলাম,
আচ্ছা,
আমরা কোনো কাজকর্ম আসিল না, খুব কষ্ট করছি। আমরা পেটও পাইছি না, খানি পিনি তলব পাইছি না, রেশন পাইছি না।
এখন ম্যাডাম আসায় এখন আপনাদের ভালো হয়েছে,
ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে।
অনেক ভালো হয়েছে আমাদের ম্যাডাম আওয়ার পর আমাদের অনেক ভালো হয়েছে, এর জন্য আমরা
এখন সব সময় কাজ আছে,
উপদেষ্টা যখন আইছে তখন হেরা আন্দোলন কইরা আমরারে বাঁচাইছে, আর এখন পর্যন্ত আমরা ভালোই চলছি।
ম্যাডামের
চলছেন না?
এখন কো আমরা রেশন তলব টাইম মতন রীতি মতন দিতে আসে, আমরা খাইতে আসি, পাইতে আসি, কাজও দিতে আসি, কাজকর্ম করতে আসি। আমরা অনেকে আমরা কাজ করি, আমরা খুব কষ্ট করছি এতদিন। আমরা বকাইয়া বাকি ঘর ভারী লইয়া আমরা বহুত কষ্ট হয়ে আছি।
কিন্তু এখন ভালো আছেন
এখন আমরা মোটামুটি ভালোই আছি।
এখন অনেক ভালো আছে। তবে এখন বর্তমানে যে বকেয়া কিছু নিয়ে আমরা কোনো সময় মাতামাতি যাই না, কারণ এখন মাত্র নতুন গেছে, তারা তো এতটুকু তোলার দরকার নেই আমাদের, বুঝছেন না?
বুঝছি। তারা যারা এখন এখন যারা বাগান ব্যবস্থাপনায় আছে তারা আপনাদের ভালো মতো চালাচ্ছে, এই তো?
ভালো মতো সব কিছু ভালো চালাচ্ছে।
চালাইছে, ভালোই চালাইছে, এখন আমরা ভালোই আছি মোটামুটি।
যাক।
ওই যে কালকের ভিতরে পেমেন্ট দিল, আবার রাত্র
আমরা কাজও নিতে আছে সেই রকমে, 8টার টাইমে আমরা টাইম দিছে, 8টার টাইমে আমরা বাড়ি আই কাজে।
একুরেট টাইমে
আপনার নাম কি?
আমার নাম ফুলমালা বেগম।
আচ্ছা, আপনার পরিবারে কতজন সদস্য?
আমরা দুই স্বামী স্ত্রী।
দুজনেই কাজ করেন না?
না, আমি একাই করি, ঘরের একজন।
মানে ঘরের একজন। উনি কি করে?
উনি কিছু করে না, দুইটা গরু আছে, ঘাস কুড়া কাটে, ঘরেই থাকে।
আচ্ছা, এইভাবেই আপনাদের জীবন।
হ্যাঁ,
আপনাদের হাজিরা কত এখন?
170 টাকা হাজিরা তো কুলায় না, হয় না।
আচ্ছা, আর একটু বেশি হলে ভালো হতো। কত হলে ভালো হয়?
হ্যাঁ, আমরা মোটামুটি 250 টাকা যদি দিন দৈনিক দিত তাহলে তো আমরা লাগা ভালো হইতো, আমরা খুশি হইলাম, হইলে
আচ্ছা, মানে 250 টাকা হলে মোটামুটি সন্তুষ্ট।
সন্তুষ্ট হইতাম।
আচ্ছা,
আবার এই এরিয়া পাতিটা যে আমরা তুলতে আসি, এক্সট্রা পাতিটা, এই পাতিটা আমরা 240 টাকা দেয় না,
হুম।
6 টাকা কেজি,
240 টাকা দেয় এক্সট্রা পাতিটা। ওই
কেজি প্রতি 6 টাকা।
আচ্ছা,
এইটা দিয়ে আমরা এতদিন চলছি, একটু মোটামুটি ভালোই চলছি।
বুঝছি।
এখন তো আমরা এটা আর পাতা নাই, আর আমরা ওখানে এক্সট্রা দিতে পারি না, ওখানে একটু কষ্ট হইতে আছে আর কি, হাজিরও হয় না।
সব মিলায় একটু কষ্টেই আছে, নাই তো?
সর্দার যুগালি বাবু সারাদিনে হেরা আমরা লগে সাফা করে, সিকলিন করে, কাজ করে, সারাটা দিন থাকে, সকাল 8টার থেকে 5টা পর্যন্ত থাকে লগে লগে আমরা
এভাবেই আপনাদের কাজ, মানে এই যে কাজ করেন, জুকে কামড় দেয়,
পাতিওয়ালা পেলাকারের লগে থাকে। জুকে কামড় দেয়, সাপ আছে, ব্যাঙ আছে, বিন্নি আছে, বল্লা আছে, সবটানে আমরা কামড়ায়।
বললা আসছে।
এটা সংগ্রামী জীবন।
আমরা সমস্যা আছে বহুত, সংগ্রামী জীবন, আমরা জীবনটা আমরা বাজি রেখে কাজ করতে আছি এই বাড়া বাড়া সারার মাঝে বহুত কষ্টে।
রোদ বৃষ্টি। কিন্তু এই হিসাবে তো চা বাগানের মালিকরা এই চা পাতা সেই মূল্যও পাচ্ছেন না।
এরপরও তো সাফা করে না, সাফা করে না বালা করে, যেখানে যেখানে দেখে এখানে এখানে আমরা সর্দাররা একটু সাফ করে দেয় ভাই বোন হিসাবে। কিতা কথা।
আপনার আদি নিবাস কোথায়?
কুমিল্লা।
কুমিল্লা থেকে আসছেন, মানে এই বাগানে কিছু ইয়ে আছে না, লোকাল মানুষ।
এই বাগানে আইছি বহুত দিন হয়েছে।
তো
তবে না, এরা মোটামুটি জন্ম পর থেকেই।
সুপ্রিয় দর্শক, আপনারা যারা দেখছেন এই মুহূর্তে চা শ্রমিকদের জীবন সংগ্রামে, আপনারা শুনলেন আমাদের কাকিমার কাছ থেকে, আমাদের খালামণির কাছ থেকে শুনলেন যে ওনাদের আসলে সাপে কামড় দেয়, জুকে কামড় দেয়, একেবারে রোদে বৃষ্টিতে ভিজে কিন্তু কাজ করতে হয়। তাদের এই সংগ্রামী জীবনের জন্য তাদেরকে আমরা সম্মান জানাই, কিন্তু সম্মানই দেওয়ার মতো সামর্থ্য আমার নেই। আমরা আপনাকে সামান্য একটা ইয়ে দিব, চা খাওয়ার টাকা, এটা আপনি নিয়ে নেবেন। হ্যাঁ, সবাই ভালো থাকবেন।
ঠিক আছে,
আপনার ভিডিও দেখার জন্য এবং আমরা আসুন চা শ্রমিকদের জন্য আমরা শুভকামনা করি, তারা যেন সুস্থ থাকতে পারে, হাসি খুশি থাকতে পারে।
খুদা হাফেজ।
আসসালামু আলাইকুম।
টিভিতে দেখবো তো।